আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কোথায় আছেন, কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে লাইভে আসলাম। আমি চাচা গ্রুপের পক্ষ থেকে সৈয়দ বেনজির আহমেদ লিটু। তো জানি না কে কেমন আছেন, কোথায় আছেন, অনেকদিন পরে আপনাদের সঙ্গে আজকে লাইভে আসা। আশা করি আপনারা সবাই পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালো আছেন। আমি এবং চাচা গ্রুপের প্রত্যেকটা সদস্যই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর ভালো থাকার প্রত্যাশা নিয়েই আমাদের এই পথ চলা আপনাদের সঙ্গে চাচা গ্রুপকে ব্যানার করে সামনে নিয়ে। সত্যি বলতে কি, আসলে কর্মব্যস্ততা, নানান প্রতিকূল পরিবেশ, সবকিছু মিলিয়েই আমরা সবসময় ব্যস্ত থাকি। কর্মজীবনে ব্যস্ত থাকি, পারিবারিক জীবনে ব্যস্ত থাকি। আর এরই ফাঁকে ফাঁকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, পথ চলতে হবে। পথ চলা থেমে থাকলে হবে না যতক্ষণ হায়াত আছে। তো আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন, আশা করি কমেন্টসের মাধ্যমে আমাদের লাইভে সংযুক্ত হয়ে আমাদেরকে জানাবেন। আপনারা ভালো থাকলেই আমাদের প্রত্যাশিত লক্ষ্য লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব ইনশাল্লাহ। বন্ধুরা, একটা কথা না বললেই নয়, অনেকে অনলাইন জগতের সঙ্গে আমরা সংযুক্ত আছি যারা, আমরা অনেকেই আসলে বুঝতে পারি না আমরা কোথায় চলছি, কিভাবে চলছি, আমাদের সামাজিক অবক্ষয় নিয়ে, সামাজিকতা নিয়ে, আমাদের চলমান রাজনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা, প্রত্যেকটা সমস্যার সম্মুখীন আমাদের প্রতিনিয়ত প্রতি সেকেন্ডে সেকেন্ডে, প্রতি ন্যানো সেকেন্ডে আমাদেরকে মোকাবেলা করতে হয়। আর তারই ফাঁকে ফাঁকে আমরা চেষ্টা করি, বিশেষ করে আমরা চাচা গ্রুপে যে যেখানে যেভাবে আছি না কেন, বিভিন্ন কর্মকাণ্ডের ভিতর থেকেও আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা। আর এতে যদি আপনারা বিন্দুমাত্র বিনোদন লাভ করে থাকেন, সেটাই আমরা আমাদের সফলতা বলে মনে করি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা চাচা গ্রুপ কন্টেন্ট ক্রিয়েটর একটি চ্যানেল ইউটিউবে ওপেন করেছি। আপনাদের সহযোগিতায় প্রায় প্রায় এক বছর হতে চলল। আপনাদের কাছ থেকে যতটুকু সাপোর্ট আমরা যেভাবেই হোক পেয়েছি, আর তারই ধারাবাহিকতায় আমাদের আজকের আয়োজন। আজকে আমরা আপনাদের সার্বিক সহযোগিতায় এই পর্যন্ত, যদিও মিনিমাম প্ল্যাটফর্মে আছি এখন পর্যন্ত আমরা অবস্থান করছি চাচা গ্রুপ। তো আপনাদের কাছে প্রথম অবস্থায় বিনীতভাবে অনুরোধ করব সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করার জন্য। আর এই সহযোগিতার একটাই মাধ্যম, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের পুরো ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপিত হয়।
আপনারা সব সময় চেষ্টা করবেন আমাদেরকে সাবস্ক্রাইবের মাধ্যমে সাহায্য করার জন্য, সাহায্য বলতে আমাদের সঙ্গে থাকার জন্য, কারণ আপনারা সঙ্গে থাকলেই আমরা থাকবো, নইলে আমরা নিঃশেষ হয়ে যাব। আমরা হয়তো অনলাইন জগৎ থেকে আমাদেরকে বাধ্য হয়ে অনেকটা অনেকটা বাধ্য হয়ে বিদায় নিতে হবে। তো যাই হোক, ইতিমধ্যে ভয়েস এস এম এস এর মাধ্যমে আমাদের একজন শুভাকাঙ্ক্ষী, একজন সাবস্ক্রাইবার আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, তিনি বলেছেন আমরা অনিয়মিত কেন? ধন্যবাদ আপনাকে সুন্দর একটি মন্তব্য করার জন্য, সুন্দর কমেন্টস করার জন্য। মূলত আমরা অনিয়মিত হওয়ার কারণটা হচ্ছে আমরা যে কয়জন চাচা গ্রুপের সদস্য আছি, আমরা প্রত্যেকেই শুধুমাত্র এই চ্যানেল নিয়েই কাজ করি না, আমাদের পারিপার্শ্বিক অন্যান্য কাজের অন্যান্য পেশার সঙ্গে আমরা প্রত্যেকটা সদস্যই জড়িত, যে কারণে আমরা নিয়মিত হতে পারি না। তবে আশা করি আজকে থেকে আজকে থেকে আমরা নিয়মিত লাইভে আসব ঠিক রাত দশটার পরে। দশটার পর থেকেই কমসে কম এক ঘন্টা আপনারা আমাদেরকে লাইভে পাবেন, আপনাদের সঙ্গে পাবেন। আর আমরাও আশা করি চাচা গ্রুপের পক্ষ থেকে আপনাদেরকে সবসময় প্রতিনিয়ত আমাদের সঙ্গে আমরা আপনাদেরকে পাবো। তো বন্ধুরা, কে কোথায় কেমন অবস্থায় আছেন, কি অবস্থায় আছেন, একটু কমেন্টসের মাধ্যমে জানালে আমরা নিজেদেরকে সফল মনে করি। আশা করি আপনারা আমাদেরকে জানাবেন আপনারা কে কোথায় কেমন অবস্থায় আছেন। আমি এখন অবস্থান করছি খুলনা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, অর্থাৎ Kazi telecom mobile servicing and training সেন্টারে। মূলত আমাদের আপাতত অফিস কক্ষ এটাই বলা চলে, কারণ এখানকার যিনি স্বত্বাধিকারী আছেন কাজী নবীন, তিনি আমাদের টিম লিডার, তিনি তারই এই সার্ভিসিং এর দোকানটা। এখান থেকেই আমরা আমাদের সার্বিক কি বলে সার্বিক কর্মকাণ্ড পরিচালনা পরিচালনা করে থাকি। দুঃখিত, মূলত আমি একটু অসুস্থ, আমার শারীরিক একটু মানে ঠান্ডা জ্বর লেগেছে, যে কারণে বারবার গলার ভিতর খুসখুস করছে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আমাদের টিম লিডার নবীন ভাই। সম্ভবত আমরা আমাদের মেহেদী হাসান, যিনি আমাদের চাচা গ্রুপের অন্যতম একজন সদস্য, মেহেদী হাসান খান মেহেদী হাসান, তিনি উপস্থিত হবেন আশা করছি। তো সেই প্রত্যাশায় আমরা এখনো অপেক্ষা করছি।
বন্ধুরা, যেহেতু আমরা বিনোদনমূলক একটি চ্যানেল ওপেন করেছি আপনাদের সদিচ্ছায়, আপনাদের সার্বিক সহযোগিতায় Chacha-group, তো বিনোদন করার চেষ্টা করি আপনাদের মাঝে বিভিন্ন কমেডি দিয়ে, দেশের চলমান সার্বিক সমস্যা নিয়ে, সামাজিক অবক্ষয় নিয়ে। তো আপনারা আপনাদের মূল্যবান যে সাজেশনগুলো, বিশেষ করে আমাদের কন্টেন্ট পরিচালনা করার জন্য, আমাদের চ্যানেলটা আরো গ্রোথ, উত্তরোত্তর গ্রো করার জন্য আপনাদের চাহিদাগুলো আপনারা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমরা সার্বিকভাবে সর্বাত্মক চেষ্টা করব আপনাদের চাহিদাগুলো পূরণ করার জন্য। আসলে কথা বললে শুধু আলোচনার ক্ষেত্রেই কথা প্রসঙ্গে কথা চলে আসে। আপনারা, আমরা শুধু আপনারা না, সমগ্র বিশ্ব কিন্তু একটা মহামারীর হাত থেকে ইতিমধ্যে মহামারী মহামারীকে আমরা মোকাবেলা করেছি, করোনার করোনার মতো একটা মহামারী থেকে। তো আমি কিছুদিন আগে ফেসবুকে একটা ইয়ে পাইছিলাম, নিউজ, যেখানে উল্লেখ করা ছিল করোনার মতো আরেকটি মহামারী আল্লাহ না করুক হয়তো সম্ভবত আমাদের সামনে আসছে। তো তার কিছু কিছু উপসর্গ ইতিমধ্যে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় দেখা গেছে। তো আমি আশা করব আপনারা যে যেখানে থাকেন না কেন সতর্কতার সঙ্গে থাকবেন, যাতে আমরা আবার বড় ধরনের কোনো বিপর্যয়, বিশেষ করে বিশ্ব, বিশ্বের প্রত্যেকটা মানুষ যেন এই কি বলে মানে আশঙ্কার কারণ যে নতুন করে যে রোগ, রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, এখান থেকে আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে হেফাজত করে, প্রত্যেককেই যেন সুস্থ রাখে। তবে হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখতে হবে, একটা রোগের উপসর্গ তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই তাকে প্রতিহত করতে হবে। প্রতিরোধ পরে, আগে আমাদেরকে শুরু করতে হবে প্রতিরোধের মাধ্যমে। অর্থাৎ রোগটা শুরুর প্রাথমিক অবস্থায় যদি আমরা তাকে প্রতিহত করতে পারি, তাহলেই হয়তো আমরা নিরাপদে নির্বিঘ্নে জীবনযাপন করতে পারবো। সেই প্রত্যাশা নিয়েই একটা মেসেজ আপনাদেরকে দিলাম। তো যে যেখানে থাকবেন সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, নিজের পরিবারকে নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। পাশাপাশি যাদের সঙ্গে আমাদের মেলামেশা, চলাফেরা, প্রত্যেকের সঙ্গেই আমাদেরকে সতর্কতার সঙ্গে অবস্থান করতে হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের টিম লিডার, চাচা গ্রুপের টিম লিডার আমাদের নবীন ভাই ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে এসে তিনি উপস্থিত হবেন। যাই হোক, একটা গান গাবো, গান তো গাবো, গলার অবস্থা তো ভালো না। যাই হোক, চেষ্টা করছি আপনাদের। উম আমাদের ভাই নবীন ভাই বলছেন দর্শকদের উদ্দেশ্যে একটা গান পরিবেশন করার জন্য। যেহেতু আমি টুকটাক করে গান টান করি, পেশাদার শিল্পী নয়, তারপরও চেষ্টা করি অনেক সময় অনেক ধরনের পছন্দের গান আপনাদের সামনে শেয়ার করার জন্য। তো তারই এক পর্যায়ে আপনাদের সামনে একটা গান আমি পরিবেশন করছি। আমি আজকে বিকালেই শুনছি গানটা, জনপ্রিয় কণ্ঠশিল্পী পারভেজ খানের একটি গান, খুবই জনপ্রিয় গান, আপনারা প্রত্যেকেই গানটি শুনেছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, আর সেই ভালো লাগার মুহূর্তটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। ওরে ডুবেছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি রে ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। আর চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা, আরে চইলা যদি যাইবা তুমি মিথ্যা আশা কেন দিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। কি লাভ হইল একে মরারে আবার মারিলা, কি লাভ হইল একে মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, ওরে কি লাভ হইল একে মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ধন্যবাদ বন্ধুরা, কে কোথা থেকে আমাদের আজকের এই লাইভে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আবারও স্বাগত জানাই Chacha-group-এর পক্ষ থেকে। আমরা খুলনা থেকে বলছি, আমাদের হোম ডিস্ট্রিক্ট খুলনায়, খুলনার যারা আছেন বা খুলনার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আজকে আমাদের এই লাইভ অনুষ্ঠান উপভোগ করছেন অথবা আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আপনাদের প্রত্যেককেই আবারও Chacha-group-এর পক্ষ থেকে সাদর সম্ভাষণ জানাই। পাশাপাশি আবারও আপনাদের কাছে একটি মেসেজ পৌঁছে দিতে চাই। আনন্দ, বিনোদন, হাসি, কান্না, এই সব কিছু মিলেই আমাদের জীবন। এরই ফাঁকে ফাঁকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, চেষ্টা করতে হবে আমাদের লক্ষ্যে পৌঁছানোর। তবে সেটা যেন লিগাল ওয়েতে হয়। আপনারা জানেন পৃথিবীর অনেক মানুষ যারা উচ্চবিলাসী, উচ্চ আকাঙ্ক্ষা সবসময় মনের ভিতর লালন পালন করে থাকেন, তাদের অনেকেই আছেন যারা পথভ্রষ্ট হয়ে বিভিন্ন অপরাধ, অর্থাৎ যাকে আমরা ক্রাইম বলে থাকি, ক্রাইমের সঙ্গে সংযুক্ত হয়ে যায় শুধুমাত্র উচ্চ পদস্থ, উচ্চ সিঁড়ি পর্যায়ে যাওয়ার জন্য। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, যারা এই ধরনের অভিপ্রায় নিজের মনের ভিতরে আহ কি বলে লালন পালন করে থাকেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, অন্যায়ের পথে নয়, হালাল পথে, লিগাল পথে আপনারা উপরে ওঠার চেষ্টা করুন। কারণ উপরে একবার উঠতে পারলে একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউ তাকে নিচে নামানোর ক্ষমতা রাখেন না। তো বন্ধুরা, যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে <clears throat> আপনাদের মাঝে এই মুহূর্তে আরও একটি গান পরিবেশন করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগুক বা মন্দ লাগুক, কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদিও গানগুলো আমি আমি সাধারণত অনেক পুরনো পুরনো গানগুলো করে থাকি, মুরব্বী পর্যায়ের গানগুলো, প্রাচীন মানুষ যারা পছন্দ করে থাকেন, এই গানগুলো আমার খুব প্রিয়। আমি সেই প্রিয় গানগুলো আপনাদের সামনে সাধারণত উপস্থাপন করে থাকি বিভিন্ন অনুষ্ঠানে, বিশেষ করে লাইভ অনুষ্ঠানে। তো তারই আলোকে একটি গান আপনাদের সামনে পরিবেশন করার চেষ্টা করছি। শ্রদ্ধেয় প্রয়াত খালিদ হাসান মিলু স্যারের একটি গান, যে প্রেম স্বর্গ থেকে আসে জীবনে অমর হয়ে রয়। গানটি আমার খুবই প্রিয়, সেই গানটি আপনাদের সামনে এখন পরিবেশন করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, সেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও। তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একেবার, এ জীবনে করেছ কত যে মধু, হৃদয়ে কত গান, কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও।
তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও, তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। ধন্যবাদ দর্শক মণ্ডলী, বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন, আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য, আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ চাচা গ্রুপের পক্ষ থেকে। আমি আপনাদের সঙ্গে আছি চাচা গ্রুপের একজন ক্ষুদ্রতম সদস্য সৈয়দ বেনজির আহমেদ লিটু। অনেকে আমাকে চেনেন ব্যক্তিগতভাবে, অনেকে চেনেন না, যে কারণে পরিচয়টা দিলাম। তো দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে বরাবর বলে থাকি, আমাদেরকে আপনারা আপনাদের মূল্যবান মতামতের ভিত্তিতে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের কমেন্টসের মাধ্যমে, আপনাদের লাইক শেয়ারের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে। ইউটিউবে আমাদের একটা চ্যানেল আছে Chacha-group নামে, আমাদের ফেসবুকেও একটা চ্যানেল আছে, সেখানেও Chacha-group নামে আমরা আপনাদের সঙ্গে ইনভলভ আছি। পাশাপাশি টিকটকেও আমরা আপনাদের সঙ্গে সংযুক্ত আছি। তো আপনারা সবসময় সার্বিক সহযোগিতা করার চেষ্টা করবেন আমাদেরকে আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। আর আবারও বলছি, আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে আজকে সংযুক্ত ছিলেন এবং আগামীতে থাকবেন, তাদের প্রত্যেককেই আবারও কি বলে সতর্কতার সঙ্গে সতর্কতার সঙ্গে আবারও বর্তমান যে সামনে যে একটি করোনার মতো একটি প্রাদুর্ভাব আসছে, সেটা সম্পর্কে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, সতর্ক করছি। তো যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো চাচা গ্রুপের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমি সৈয়দ বেনজির আহমেদ লিটু। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। ধন্যবাদ সবাইকে।